নমস্কার, জয় মা তারা। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, সূর্য ঘর পরিবর্তন। সূর্য মানে শুধু আলো নয়, JyotishShastra এ এটি হচ্ছে আত্মা, মান সম্মান আর পিতার প্রতীক। আগামী পনেরোই মে সূর্য প্রবেশ করবে বৃষরাশিতে, আর তার কুনজর পড়বে চারটি রাশির উপর। এই রাশিগুলো জীবনে আসতে চলেছে ঘোর অন্ধকার নাকি নতুন রূপান্তর, আজকে সে বিষয়ে আলোচনা করব। যে চারটি রাশি সাবধানতা প্রয়োজন, প্রথম যে রাশিটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বৃষরাশি। বৃষরাশি যারা রয়েছেন, বৃষরাশির নিজের ঘরেই সূর্যের উপস্থিতি। বৃষরাশি যারা রয়েছেন জাতক বা জাতিকারা, নিজের উপর আপনাদেরকে ভরসা রাখতে হবে। একবারে ঘর ভিত্তি অর্থাৎ শক্ত রাখতে হবে, কারণ বাহিরে ঝড় আসছে। নতুন কাজ এই সময় একবারেই শুরু করবেন না। পারিবারিক জীবনে আপনার মতানৈক্য হতে পারে, বিশেষ করে দাম্পত্য সম্পর্কে মাথা ঠান্ডা রাখুন। সময়কে সময় দিন। যারা বৃষরাশি রয়েছেন, সূর্যের এই ঘর পরিবর্তন আপনাদের কিন্তু প্রতিটা পদক্ষেপেই মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। নেক্সট যেটা রয়েছেন মিথুন রাশি। মিথুন রাশি যারা রয়েছেন, আপনাদের এই সময় উত্তেজিত বা মাথা গরম মানেই সর্বনাশ। এই সময় ভ্রমণ মানেই কিন্তু আপনার বিপদকে ডেকে আনা। তাই যদি কোনো ভ্রমণের পরিকল্পনা থাকে, অবশ্যই সেক্ষেত্রে আপনারা সাবধানতা অবলম্বন করবেন। যারা গাড়ি চালান অর্থাৎ ড্রাইভিং করেন, দু চাকা চার চাকা গাড়ি চালাবেন সাবধানে। চুরি বা দুর্ঘটনার যোগ রয়েছে। আপনার রাগকে নিয়ন্ত্রণ করুন, রাগ কমান, অর্থাৎ রাগের যে জায়গাটা রয়েছে সেটাকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, রাগকে কমাবার চেষ্টা করুন। আগুনে ঘি না ঢেলে বরং জল দিন, অর্থাৎ আপনার মেজাজকে ঠান্ডা রাখলে আপনি কিন্তু যে কোনো কাজকে আপনি সহজভাবে করে উঠতে পারবেন, যারা মিথুন রাশি রয়েছেন। নেক্সট হচ্ছে তুলা রাশি যারা রয়েছেন, তুলা রাশি যারা রয়েছেন, সূর্যের এই গোচর পনেরোই মে বৃষ রাশিতে। এই সময় আপনাদের কারোর কথায় কান দিলেন নিজেরই ক্ষতি হতে পারে, সর্বনাশ হতে পারে। অর্থাৎ কারোর কথাতে আপনার কান না দেওয়াই ভালো। অন্যের কথাতে আপনার নিজেকে প্রভাবিত হতে দেবেন না। নিজেদের সম্পর্ককে আজকে বা এই সময়টাতে আরও মজবুত করুন। সন্দেহ বা ভুল বোঝাবুঝি থেকে দূরে থাকুন। সময়টা একটু খারাপ যাচ্ছে, কিন্তু ধৈর্য ধরলে মরু অরণ্যেও জল আসে, এই বিশ্বাস রাখুন যে অবশ্যই ভালো সময় আসবে। আর যারা একটা রাশি রয়েছেন সেটা হচ্ছে MeenRashi. MeenRashi যারা রয়েছেন, অর্থনৈতিক টাকা পয়সার ব্যাপারে একটু সাবধান থাকবেন, আর্থিক ক্ষতি হতে পারে। আপনি যা কর্ম করছেন কেরিয়ারে আপনার কোনো বাধা আসতে পারে। এই সময় আপনার খরচকে লাগাম দিন। যারা খরচ করছেন ভেবেচিন্তে খরচ করুন, বাজেট করে খরচ করুন। যারা বিনিয়োগের কথা ভাবছেন বিনিয়োগ থেকে দূরে থাকুন। এটা সেই সময় যখন কম খাও বেশি বাঁচাও, এই নীতি অবলম্বন করতে হবে যারা MeenRashi রয়েছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করলাম, এই গোচর অর্থাৎ বৃষ রাশিতে পনেরোই মে সূর্যের যে গোচর, এই গোচর কঠিন পরীক্ষার মতো। তবে মনে রাখবেন, সূর্য যেমন তাপে পোড়ায় তেমনি আলোও দেয়। আপনি সচেতন থাকেন তবে এই সময়টাকে কাজে লাগাতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এই বিষয়ে আলোচনা করলাম। আমার YouTube channel Astrologer and Tantra Specialist Uttam Acharjee, অনেকেই আপনারা আমার সাথে আছেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি অনুরোধ করবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে। পরবর্তীকালে আমি যখনই কোনো নতুন ধরনের ভিডিও আপলোড করব আপনারা সরাসরি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজকে এরপরে দেখুন দৈনিক রাশিফল, এছাড়াও প্রতিদিন ইউটিউবে দেখুন শর্ট ভিডিও দৈনিক রাশিফল। নমস্কার, জয় মা তারা। সকলেই ভালো থাকবেন, মা তারা আপনাদের সকলের মঙ্গল করুক এই কামনাই করি। আজকে এখানে শেষ করছি, আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে দৈনিক রাশিফল নিয়ে। নমস্কার, জয় মা তারা।